ওম গং গণপতয়ে নমঃ, ওম হনুমন্তে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আজকের দিনে আজকের দিন পাঁচই আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মঙ্গলবার, বিশে শ্রাবণ শুক্লপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত, তারপরে ধনু রাশিতে অবস্থান করবে। আর জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে আপনাদের মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনাদের মধ্যে পড়তে চলেছে আজকের দিনে। আজকের দিনে যেহেতু একাদশী থাকছে, পুত্রদা একাদশী অত্যন্ত ভালো একাদশী। সম্ভব হলে আপনারা উপবাস করুন, আজকের দিনে নিরামিষ ভোজন করুন। ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করলে সার্বিক উন্নতি দেখা যায়। আজকের দিনে মঙ্গলবারও যেহেতু মঙ্গলদেবের আরাধনাও করবেন। তবে কি জানেন, আজকের দিনে গণ্ডান্ত যোগ আছে। গণ্ডান্ত যোগ যেহেতু থাকছে, তাই সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, চুক্তি সাধন করতে যাবেন না। বড় ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিরত থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এই সময়কালের মধ্যে যদি ধ্যান করেন, মন্ত্র জপ করেন, আধ্যাত্মিক পাঠ করেন, তাহলে অত্যন্ত উপকার পাওয়া যায়। মঙ্গলবার কেতুর প্রভাবও থাকবে। এই সমস্ত প্রভাব আমাদের জীবনে অনেকটা প্রভাব বিস্তার করে দেয়। তাই বলবো হনুমান চালিসাটা পাঠ করুন। মঙ্গল এবং কেতু যাদের বাজে অবস্থায় আছে তাদের ক্ষেত্রে অশুভ প্রভাব দূর করার জন্য হনুমান চালিসা অবশ্যই দরকার। আবার কেতুর প্রভাবটাও থাকবে অনেকটা, সেক্ষেত্রে গণেশের মন্ত্র জপ করবেন, অং গং গণেশায় নমঃ বা অং গং গণপতয়ে নমঃ। আমি প্রত্যেকদিন আপনাদের সামনে প্রথমেই অং গং গণপতয়ে নমঃ এই মন্ত্র জপ করি। সব কিছু কাজের সিদ্ধি লাভের জন্য অবশ্যই অবশ্যই করে আপনাদের হনুমান চালিসা যেমন পাঠ করতে বলছি, তেমনিভাবে গণেশের মন্ত্র পাঠ করতে বলছি। প্রথমেই গণেশের মন্ত্র পাঠ করে নিন, তারপর মঙ্গলের মন্ত্র পাঠ করুন, ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা অর্চনা করুন, ভালো ফল পাবে। পারলে আজকের দিনে লাল লাড্ডু, লাল রঙের লাড্ডু হয়ে থাকে, বা তিল এবং কম্বল যদি গরিব দুঃখীদের দান করতে পারেন তাদের ক্ষেত্রে তার তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। এই যে গণ্ডান্ত যোগ আছে এই এগারোটা থেকে বারোটা পর্যন্ত সময়, এই সময়কালের মধ্যে মানসিক চাঞ্চল্য অনেকটা বৃদ্ধি পেয়ে যাবে আপনাদের। বিবাদ বিতর্ক এখান থেকে দূরে থাকার চেষ্টা করবেন, ধৈর্য ধরে কাজ শেষ করবেন, ভালো ফল পাবেন। দিনের প্রথম অর্ধটা বারোটা তেইশ মিনিট পর্যন্ত, এগারোটা তেইশ মিনিট পর্যন্ত সময়, যেহেতু বৃশ্চিক রাশিতে চন্দ্র অবস্থান করছে এবং জ্যেষ্ঠা নক্ষত্রের প্রভাব থাকছে, মানসিকভাবে আবেগ অনেকটা বাড়তে পারে, মানসিক চিন্তার যে গভীরতা অনেকটা বাড়তে পারে। গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে, কিন্তু চাপ থাকবে। পুরনো কোনো কোনো বিষয় নিয়ে অনেক বেশি চিন্তা আপনার মধ্যে প্রভাব বিস্তার করতে পারে আজকের দিন। তো আমি বলবো সকালবেলা থেকে একদম এগারোটা তেইশ মিনিট পর্যন্ত সময় আপনারা একটু সাবধানতা অবলম্বন করলে ভালো হবে। এই এগারোটা তেইশ মিনিটের পর থেকে ধনুরাশিতে তখন চলে যাবে এবং মূলা নক্ষত্র দিয়ে যখন পাস করতে থাকবে তখন হঠাৎ করে আপনার মানসিক পরিবর্তন আসবে, আপনি আশাবাদী হবেন। দার্শনিকতার মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে, সত্যের অনুসন্ধানী যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। পুরানো কোনো সমস্যা যেটা আপনার কাছে অনেক বেশি পরিমাণে ভার হয়ে গেছিল সেটাকে উবড়ে ফেলার সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকবে এবং সেটা জাগ্রত হবে আপনার ইচ্ছাশক্তি, এবং সেই ইচ্ছাশক্তির মাধ্যমে আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে চেষ্টা করলে পেরে যাবেন। আর মঙ্গলবার যেহেতু, তাই কর্মশক্তি এবং আগ্রাসী চিন্তাভাবনা, আগ্রাসী মনোভাব সেগুলো কিন্তু আপনার মধ্যে থাকবে। তাই ক্রোধ খেয়ে নিয়ন্ত্রণ করতে হবে, বিবাদ এবং বিতর্ককে নিয়ন্ত্রণ করে চললে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। একাদশী থাকছে একটা বারো মিনিট পর্যন্ত সময়, তারপরে দ্বাদশী পড়ে যাবে। ইন্দ্রযোগও থাকছে আজকের দিনে সাতটা তেইশ মিনিট সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত, তারপর বৈধৃতি যোগ পড়বে। ইন্দ্রযোগ যেহেতু থাকছে সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত, তাই জ্ঞান অর্জনের জন্য ভালো। বৈধৃতি যোগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে সমস্ত কাজকর্ম করতে হবে। বৃষ্টিকরণও থাকছে আপনাদের ক্ষেত্রে একটা বারো মিনিট পর্যন্ত, তাই সমস্ত কাজে বাধা বিপত্তি থাকবে, তাই সতর্কতার দরকার আছে। প্রথমেই আলোচনা করছি। তারপরে ববকরণ থাকবে, সেটা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। তো এই একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে সাবধানে কাজগুলো কমপ্লিট করতে হবে। বালবকরণ যখনই পড়তে পড়ে যাবে, তো আপনার এই একটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে মাঝরাত্রি, তখন আপনাদের কাজগুলো সুষ্ঠুভাবে হতে থাকবে।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আজ আলোচনা করব, সেটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করা, ডিট করা, এগুলো করতে পারেন। অভিজিৎ মুহূর্ত এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত থাকছে, অত্যন্ত ভালো। বিজয় মুহূর্ত থাকছে একটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ ছেচল্লিশ মিনিট পর্যন্ত, এটাও ভালো। আজকের দিনে রবি যোগও থাকছে পাঁচটা দশ মিনিট থেকে একটা এগারোটা তেইশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট কিনতে পারেন এই সময়, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে সাতটা সাতচল্লিশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত, একটা এক মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত, বিকালবেলা তিনটে আটত্রিশ মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত, ছটা পনেরো মিনিট থেকে ছটা উনষাট মিনিট পর্যন্ত, রাত্রিবেলা নটা দশ মিনিট থেকে এগারোটা একুশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা মাঝরাত্রিতে একটা বত্রিশ মিনিট থেকে দুটো উনপঞ্চাশ উনষাট মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। এই শুভ সময়তে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা ফাটকা, লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করেন এই সময়গুলো কাজে লাগাতে পারেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময় যেগুলো থাকছে সেটা হচ্ছে রাহুকাল দুটো উনষাট মিনিট থেকে বিকালবেলা বিকালবেলা চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে সাতটা সাতচল্লিশ মিনিট থেকে আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং রাত্রিবেলা দশটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা একুশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলোতে কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। আজকের দিনে বারবেলা থাকছে ছটা আটচল্লিশ মিনিট থেকে আটটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। কখনোই কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত না এই সময়। কালবেলা থাকছে দুপুরবেলা একটা একুশ মিনিট থেকে দুটো উনষাট মিনিট পর্যন্ত সময়। এই সময়টাও বাজে সময়, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। সরকারি কাজের ক্ষেত্রে বাধা বিপত্তি আসবে এবং যে কোনো কাজের ক্ষেত্রেই বাধা বিপত্তি আসে। কালবেলা কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে আটটা উনপঞ্চাশ উনষাট মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আপনাদের প্রেজেন্টেশন এখন দেওয়া সম্ভব হচ্ছে না, কেন আমার আমাদের যে সিস্টেম আছে সেই সিস্টেমটা একটু গন্ডগোল হয়ে গেছে, রিপেয়ার করতে হবে কিছু জিনিস, তাই প্রেজেন্টেশনটা করা সম্ভব হচ্ছে না, একটু মানিয়ে নেবেন। আশা আশা করছি কয়েকদিনের মধ্যে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। কিছুক্ষণ পরে আবার পাচ্ছেন আপনারা দৈনিক রাশিফল। চলুন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে।